আমাদের একটাই চেতনা এদেশ সকলের দেশ রক্তের রং যেমন লাল এদের সকলে হিন্দু মুসলমান সকলের দেশ ইংরেজি পাঁচ ছিল পাঁচ ছিল তাদেরই উত্তর শুরু এখন আমাদের পূর্ব শুরুতে গালি দেয় আর আমাদের বলে তোমরা দেশে হয়েছিল না হয় আর এই মন্দিরে ঘন্টা বাজে এই সম্প্রীতির বাংলা এই সম্প্রীতি ভারতকে আমরা অপূর্ণ বাবা সাহেব আম্বেদকার সংবিধান অনুযায়ী এই ভারতবর্ষকে আমরা যেভাবে বিগত দিনে আমাদের পূর্বসূরিয়া শুরু হয় তারা রক্ত আমরাও আগামী দিনে কেউ যদি ভারতবর্ষকে বিকৃতি করতে চায় ভারতবর্ষের সংবিধানকে নষ্ট করতে চায় আমাদের বিগত পর্বশে যেমন টন টন রক্ত দিয়েছে আমরা সবাই রক্ত দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি শুধু আমরা ইমাম আলেম আলামা নয় আমাদের সাথে শিখ খ্রিস্টান জৈন ভাইরা সম্প্রীতি বাংলা যারা চায় সম্প্রীতি ভারত যারা চায় সবাই আমার টনটন জানিয়ে দিতে চাই যে গণতন্ত্র আমরা স্বাধীন স্বাধীনতা যেভাবে পনেরোই আগস্ট পেয়েছি এর মতো আনন্দ এর মতন খুশি বা এর মতন শান্তি পৃথিবীটা দ্বিতীয় কোনো দেশ আছে বলে আমরা ভাবতে পারিনি হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে আজকের দিনটাকে উদযাপিত করছি সে যেভাবে আমাদের স্বাধীনতার আগে আগেমান ব্রিটিশ সরকারের যেভাবে আমাদেরকে বিভক্ত করার চেষ্টা করেছিল ভারতবর্ষকে শোষণ করে নিয়ে নিজের দেশকে সমৃদ্ধ করার চেষ্টা করেছিল আমরা পিছিয়ে যাইনি লক্ষ লক্ষ মানুষের রক্তের বলিদান দিয়ে আজকের সেই দিনটাকে আমরা স্মরণ করছি এবং তাদেরকে আমরা আজকের মাথায় ফেলে করে আমরা বরণ করছি আগামী দিনে স্মরণ রাখবো এটাই আমাদের আমাদের পূর্বপুরুষের তারা ইংরেজের হাতে থেকে আমাদের এই দেশকে স্বাধীন করা যারা ইংরেজের চালু করে এই দেশকে যারা দুনিয়ার আমাদের এই দেশকে শাসন করার জন্য তৈরি হয়েছিল তাদের হাত থেকে আমাদের পূর্বপুরুষের সেই ইংরেজের হাত থেকে বাঁচানোর জন্য বিভিন্ন রকমের অক্লান্ত পরিশ্রম কোন ট রক্ত ঢেলে দিয়ে তারা এই ভারতবর্ষকে স্বাধীন করে ফেলবে সেই স্বাধীনের দিন হলো আজকে পনেরোই আগস্ট সেই দিনটাকে আমরা স্মরণ রাখার জন্য আমরা সমস্ত ইমাম মাজ আমাদের ব্লক সেক্রেটারি থেকে শুরু থেকে অঞ্চল সেক্রেটারি সভাপতি সবাই কাঁধে কাল মিলিয়ে এবং গ্রামের মানুষ সবাই কাঁধে কাল মিলিয়ে আমরা সেই পনেরো আগস্টটাকে স্মরণ রাখার জন্য যে সমস্ত শহীদরা যারা দুনিয়ার দিক থেকে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য তারা টণ্ঠন রক্ত এনেছে তাদের পরিজন পরিমানকে সমনা জানাবার জন্য আজকের এই পনেরো আগস্ট আমরা সবাই একত্র হয়ে শেষ মাধ্যমে থেকে আমরা এই পনেরো আগস্টে এখানে এই অনুষ্ঠানকে আমরা সমাপ্ত ঘোষণা করতে চাই আমরা এই স্বাধীনতা দিবসটা পালন করছি কেবলমাত্র আমাদের পূর্বসুরি যারা তাদের চেতনাকে মাথায় রেখে তাদের চেতনাটাকে আমাদের সকলের অন্তরে অন্তঃস্থল থেকে সারে জানানোর জন্য যে আমরা মামার সাহেবরা ইমাম সাহেবরা আমরা এই দেশ স্বাধীনতার উনিশশো থেকে এই সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতানব্বই পর্যন্ত এই দুশো একশো বছরের ভিতরে আলেমদের অনেক অবদান ছিল অনেকে ভুলে গেছে সেই জন্য আমাদের করবে অল ইন্ডিয়া ইমাম এসোসিয়েশনের পক্ষ থেকে মাননীয় সেক্রেটারি সাহেব থেকে শুরু করে আমরা যারা ইমাম এখানে শত শত ইমাম মোয়াজিন আজিজ শত তার সাথে সাথে আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা আছে আমাদের একটাই চেতনা এদেশ সকলের দেশ রক্তের রং যেমন লাল এদের সকলে হিন্দু মুসলমান সকলের দেশ আমরা সকলে কাঁধে কাঁধ মিলে হাতে হাত দিয়ে সম্প্রীতির সঙ্গে একসঙ্গে থাকতে চাই যারা এই দেশকে ভাগাভাগি করে চক্রান্ত করছে যারা এই দেশকে ভাগ করা আগেও চক্রান্ত করেছিল এখনো চক্রান্ত করছে আমরা তাদের কালো হাত ভেঙে দেই ঘুরিয়ে দেবো এরকম আমরা হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলে থাকতে চাই এবং দেশকে আমরা এত ভালোবাসি যে সারাটা দিন আমরা দেশে পাঁচবার এই দেশের মাটিতে মাথা রেখে আমরা নামাজ পড়ি দেশের স্বপ্ন এদের স্বপ্ন সারা পৃথিবীর সেরা দেশ হোক এটা আমাদের অন্য স্বপ্ন এদেশকে যারা পিছিয়ে দিতে চায় আমরা তাদের বিরুদ্ধে আমাদের সর্বসম্মত লড়াই আগে ছিল এখন আছে আগামীতেও থাকবে ইতিহাস ঘাটলে দেখা যাবে যে ভারতবর্ষে বর্তমানে কিছু সংখ্যক মানুষ যারা দেশ স্বাধীন হচ্ছে তাদের কোনো অবদান নেই তারা এক প্রকার ওই ইংরেজদের চামচাগিরি দালালি করত আজকে তারা বিশেষ এক সম্প্রদায়ের মানুষকে বলছে যে তারা এই দেশপ্রেমী নয় কি বলবেন এ ওরা জানে না ইতিহাসটা জানে না একটা সময় মাওলানা আহমদুল্লাহ সাহেবকে যাকে ইংরেজরা বলেছিল পঞ্চাশ হাজার টাকা দিতেন বারো টাকা ধানের বস্তা পঞ্চাশ হাজার টাকা ইনাম দেবে তাকে ধরিয়ে দিয়েছিল কে জমিদার জগন্নাথ বলে কি বলেছিল পানের সঙ্গে বিষ খাইয়ে মেরে দিয়েছে ইংরেজ তুলে দিয়েছিল আর তাদের উত্তর যায় বিনয় বাদল দিনেশের উত্তর সুরীরা বলে না সুর্যকান্ত মিশ্রের সূর্যকান্তের দলে এমন কোনো মাসওটা সুদুসনে হতেছরা ক্ষুদিরাম বসু উৎস শোনা বলে না কারা বলে যারা ইংরেজদের পাটাতে ছিল পাটাতে ছিল তাদেরই উৎস শুনে এখন আমাদের পূর্বসূরিদের গালি দেয় আর আমাদেরকে বলে তোমরা দেশ ছেড়ে চলে যাও এটা এটা মূর্খতা ছাড়া অন্য কিছু না আমরা চাই এক সঙ্গে এমন করে যারা ওই নাথুরাম গডশের পাঁচটা দাল যারা নাথুরাম গডসকে এখন পূজা করে যারা মহাত্মা গান্ধীর মতো মানুষকে যারা হত্যা করে তাদের লোকজন এরকম আমাদেরকে বলে যে তোমার দেশের জন্য কোনো অবদান নেই আর ওরা ইতিহাসই জানে না আমরা দেখছি যে ইতিহাসের সব থেকে বড় মানে সন্ত্রাসবাদী ভারতবর্ষে দেশে একজন হিন্দু তার নাম নাথুরাম গড়ছে যিনি জাতির জনক মহাত্মা গান্ধীকে হত্যা করেছিলেন আজকে কিছু সংখ্যক মানুষ কোন এক সম্প্রদায়কে মানে সন্ত্রাসবাদী বলে আখ্যা দিতে চায় কি বললো নাতুরাম গড়সের গৃহানি যার সন্তান ওরা তা না হলে মহাত্মা গান্ধীর মতো মানুষকে হত্যা করতে পারে না তাদেরও লোকজন বলে আমাদের ভারতবর্ষের সব থেকে বড় উৎসব ভারতবর্ষের এই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা মনে করি এ ভারতবর্ষ আমাদের শুধু মুসলমানদের নয় এ ভারতবর্ষ হিন্দু মুসলমান শিখ ইসাই খ্রিস্টান সবার ভারতবর্ষ সবাই যেমন টন টন রক্ত দিয়ে এই ভারতবর্ষকে স্বাধীন করেছেন আমরা কাঁধে কাঁধে মিলে সবাই আজ আমরা যেমন বিভিন্ন সঙ্গীতের মাধ্যমে স্লোগানের মাধ্যমে পতাকা তুলে আমাদের শহীদদের স্মরণ করছি ঠিক আমাদের অন্য শিখ ইসাই খ্রিস্টান ভাইরা তাদের তাদের মতাদর্শের উপর দাঁড়িয়ে আজ আমাদের ভারতবর্ষে যারা স্বাধীন হয়েছে তারা সেভাবে তার সম্মান শ্রদ্ধা তাদেরকেও জানাচ্ছেন এই ভারতবর্ষে আমরা যেখানে বাস করছি এমন একটা জায়গায় একদিকে যেমন আজান হয় আর এইদিকে মন্দিরে ঘন্টা বাজে এই সম্প্রীতির বাংলা এই সম্প্রীতি ভারতকে আমরা অপূর্ণ সাহেব আম্বেদকার সংবিধান অনুযায়ী এই ভারতবর্ষকে আমরা যেভাবে বিগত দিনে আমাদের পূর্বশুরীরা তার অর্থ দিয়েছে টন্টন আমরাও আগামী দিনে কেউ যদি ভারতবর্ষকে বিকৃতি করতে চাই ভারতবর্ষের সংবিধানকে নষ্ট করতে চায় আমাদের বিগত পর্বশে যেমন টন্টন রক্ত দিয়েছে আমরা সবাই রক্ত দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি শুধু আমরা ইমাম আলেম আলামা নয় আমাদের সাথে শিখ খ্রিস্টান জৈন ভাইরা সম্প্রীতি বাংলা যারা চায় সম্প্রীতি ভারত যারা চায় সবাই আবার টন্টন রক্ত দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে আর এখানে সমস্ত ক্যানিং ইমাম মহাজিন কমিটি সবাই সমস্ত ইমাম মহাজিন আছেন এবং সমস্ত অঞ্চলবারই আর তার মধ্যে সেখানে পতাক উত্তোলন হয়েছে এবং নটার সময় আমাদের বলা এখানে এই পতাক উত্তোলন হয়েছে আমাদের সঙ্গে এলাকার মানুষ তারা স্বদেশকৃত ভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছে জনজাতির উদ্দেশ্যে আমরা একটাই কথা বলবো যে সম্প্রীতি ভারতবর্ষে আমরা বাস করছি বাবা সাহেব আম্বেদকর ধনী গরিব অসহায় মানুষ জাতি বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের কথা মাথায় রেখে তিনি যে সংবিধান তৈরি করেছে সেই সংবিধানকে মর্যাদা দিয়ে আইনকে হাতে তা তুলে না নিয়ে প্রতীকে শান্তি সম্প্রীতির সঙ্গে কাঁধে কাঁধ মিলে যেভাবে আমরা বাস করছি এইভাবে বাস করার জন্য সকলকে আমরা অনুরোধ করছি ইমাম কমিটির পক্ষ থেকে আমরা দেখলাম বাংলাদেশের কিছু ইস্যু নিয়ে উড়িষ্যায় বিভিন্ন মুসলমান ব্যবসায়ী আছে তাদের ধরে আধার কার্ড এবং করা হচ্ছে এই বিষয়ে বলবো কেন্দ্রে যারা ক্ষমতায় আছেন তাদের গাফিলতির কারণে এরকম একটা অশান্তি জায়গা তৈরি হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য যেখানে বর্ডারে লাগোয়া মানুষ সেখানে কিন্তু পশ্চিম পশ্চিমবাংলায় সেরকম জায়গা তৈরি হয়নি কিছু ক্ষমতারী সরকারের নিজেদের অবদার্থের জন্য নিজেদের কিছু নিহার জন্য এরকম অশান্তি জায়গা তৈরি হয়েছে কেন্দ্রে যারা ক্ষমতায় আছেন উড়িষ্যায় যারা ক্ষমতা আছেন এই ক্ষমতাসীন সরকারকে অনুরোধ করব সেখানে শান্তি ফিরিয়ে আনুন এবং সাধারণ মানুষের বাবা সাহেব আম্বেদকর সাহেবের সংবিধান অনুযায়ী সবাইকে সুস্থভাবে এই ভারতবাসে বাঁচার জন্য তাদের পরিস্থিতি আপনার তৈরি করুন যেহেতু আপনার ক্ষমতায় বসে আছে আমার নাম মোহাম্মদ খলিলুর রহমান লস্কর আমি এই ক্যারিং দু নম্বর ব্লক অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের ব্লক সেক্রেটারি এবং দক্ষিণ চব্বিশ পর জেলা সেক্রেটারি